স্যার বাঁচিয়ে বলছে, সবাই বাঁচিয়ে বলছে।
পরে স্যার ওইতে বললে স্যার বলছে গোসল মোসল করে রেডি হতি স্যার। পরে স্যার গোসল মোসল করে রেডি হয়ে স্যার, স্যার সেই সময় স্যার 2টা 1:30 2টা বাজে স্যার, ওই আমানুল্লাহ স্যার।
সে কখন কটা বাজে গোসল করে রেডি হতে? কে বললো গোসল করে রেডি হতে? আচ্ছা, তারপরে?
পরে স্যার রেডিমেডি হওয়ার পরে স্যার আমার জামা কাপড় ছিল নিচের ওই
তুই তো জানতেছিস যে নিচে একটা ঘটনা ঘটছে, জানিস না? তুই নিচে জানিস ঘটনা?
আর দেখে আসছে।
না না, তুই তো দেখিয়ে আসছে সবই করলি, তো তুই সুন্দর করে ঘুমাইলি, ঘুমানোর তোর কি একবার মনে হলো না যে তোর একটা ঘটনা ঘটতেছে, আমি এনতে পালাই বা এনতে কোথাও যাই, মনে হয় না তোর কাছে?
হ্যাঁ, রাইট।
ওইসে স্যার।
হ্যাঁ, তুই যাস না কেন?
জি স্যার। স্যার আমার কাগজপাতি মাতি কোনোটাই
তাতে এর চেয়ে বড় যদি যদি না পুলিশ আসে বা কোনো ঘটনা ঘটে, তুই কি দাঁড়াতে পারবে তোর সামনে?
না স্যার।
তাতে তুই পালালি না কেন? আসলে এত কথা বলে লাভ নেই, সত্যি কথা বল, এগুলো কথা বলে লাভ নেই।
সত্যটা বল।
বরং বলে ফেললে বরং তোর এই হিটও হবে না, আঘাত হবে না, এই প্রতিদিন বলে ফেললে সুন্দর করে বলে ফেল, একবার সব শেষ। যে ঘটনা কে ঘটাইছে কে ঘটে, আমরা তো তোকে শাস্তি দিতে চাই না, আমাদের উদ্দেশ্য শাস্তি দেওয়া না, ঘটনা স্বীকার করে ফেলা।
রাইট রাইট রাইট। যে গেছে তো গেছে।
কারণ তুই তো, কারণ তুই
আমাদের মূল মাস্টার মাইন্ড যে শাহিন, আমরা তা পর্যন্ত যেতে চাই। তোর মতো আমজনতা ই করে তো আমাদের কোনো লাভ নেই। স্যার এত কষ্ট করে আসছে কি জন্য? শাহিনকে ধর আমাদের উদ্দেশ্য, এখানে তুই কি? তোর হয়তো 5,000 10,000 50,000 টাকা দিছে, এর বেশি কিছু তো তুই আর পাস নাই।
জি স্যার। স্যার আমার শুধু স্যার ঈদের সময় আসছিলেন 5,000 টাকা দিয়েছিল স্যার। আর যেদিনকার এনতে লাগেজটা নিয়ে বাইরে হয়েছিলাম আমানুল্লাহর সঙ্গে, ওই দিনকার স্যার 6,000 টাকা দিয়েছিল স্যার। যে
আচ্ছা, তারপরে লাগেজের কথা বললি, লাগেজটা হলো কোথা থেকে কে কখন দিল?
এইখানে বসাছিলাম, ওই মুরব্বী বলছে রেডি হওয়ার কথা, রেডি এইখানে বসাছিলাম, বাইরে যাই ওইখানে সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাচ্ছিলাম বাইরে যাই ওইখানে দোলনার ওইখানে দাঁড়ায় সিগারেট খাই স্যার।
হ্যাঁ, আচ্ছা,
যখন এইখানে আসি তখন আসছিলেন ওই মুরব্বী আমার তার আগে বলছিল রেডি হওয়ার কথা, আমি রেডি হয়ে গেছি। পরে ওই মুরব্বী আসছিলেন স্যার ওইখানে আসছে, আমার এইখানেই আসছে।
কে এমন হলো
জি এইখানে আসার পরে স্যার নিচে থেকে আসছিলেন স্যার ওই ফয়সাল আসছে লাগেজটা এনে দিয়ে গেছে আমানুল্লাহ রাতে। আমানুল্লাহ আনতে নিচেই যায়নি স্যার। কিন্তু দেওয়ার পরে স্যার দরজা লক করে দরজা মানে 1 মিনিটের মতো দাঁড়াই করে স্যার দেখছিল বাইরে কি অবস্থা, দেখে পরে স্যার লাগেজ নিয়ে আমার ওই লাগেজ ধরতে দিনাই স্যার, লাগেজ আমানুল্লাহর কাছেই ছিল। এনতে লাগেজ নিয়ে নিচে গেছি স্যার, নিচে আমার হাতে ব্যাগ ছিল, আমার হাতে ব্যাগ ছিল স্যার, একটা দুইটা ব্যাগে আছে ময়লা ছিল স্যার, আর একটা ব্যাগ স্যার এই রান্নাঘরের এইখানে ওই বাস্কেটে ময়লা।
তোর হাতে পলিথিন ছিল, এ ব্যাগে কি ছিল? কি ময়লা ছিল? তাই কাজ নেই, রান্নাঘরে ময়লা হাতে করে নিয়ে তুই চলে যাচ্ছিস।
সো ওইটা ছিল আমার হাতে শুধু জামা কাপড়ের ব্যাগটা ছিল, আর ওই ময়লার ব্যাগ নিচে বাক্সে রেখে গেছিলাম স্যার।
জামা, জামা কি
আমার জামা কাপড়ের ব্যাগ স্যার, না আমার জামা কাপড় আমার এক চোটে বাইর করে দিছিল স্যার এইখান থেকে।
ও ওর জামা?
মানে আমার যে জামা কাপড়গুলো ছিল স্যার এইগুলা
তো সেই সময় তুই যখন বেরোলি তখন এই ফ্ল্যাটে কে কে ছিল?
এই ফ্ল্যাটে তখন ছিল স্যার হচ্ছিলেন ওই
ফয়সাল, মুস্তাফিজ,
ফয়সাল, মুস্তাফিজ আর হচ্ছিলেন স্যার ওই সেলেস্টি মনে হয় তো স্যার।
সেলেস্টি ছিল।
আর কিভাবে বেরোলি দেখা, তারপরে তুই কোথায়,
না না, আমি আর একটু বললাম মানে একটা তো মানে সুটকেস রেড কালারের ব্যাগ,
জি স্যার।
ফোন দিল স্যার আমার
আর সাথে তোর হাতে দেখলাম কিছু ইয়ে ছিল, কালো কালো রঙের ইয়ে ছিল, কালো কালো ছোট ইয়ের মতো।
স্যার আমার কালো না স্যার, ওই অরেঞ্জ কালারের একটা ব্যাগ, অরেঞ্জ কালারের একটা ব্যাগে হচ্ছে আমার জামা কাপড় ছিল, আর এই জায়গাটা কিছু ব্যাগ ছিল, এখান থেকে কিছু ব্যাগ হচ্ছে নিয়ে ওই স্টেজে যত ময়লা, ওই ময়লা স্যার হচ্ছে ওতে ঢাইলে দিয়ে এই ময়লার ব্যাগ দুটো স্যার হলো নিচে একটা বাক্স আছে বাস্কেট, ওতে ফের রেখে দিয়েছিলাম স্যার। আর আমার জামা কাপড়ের ব্যাগ আমার কাছেই ছিল স্যার।
কি মানে তার মানে
ওটা একদম তো করার দরকার
ওই যে ওনাদের কাছে স্বীকার করতেছে, দরকার নাই স্যার, সব স্বীকার করছে।
তারপরে কোথা দিয়ে কি করলি, কোথা দিয়ে বেরিয়ে কোথা দিয়ে লিফটে নামলি, ওটা স্যার নিয়ে নি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
বা সামনে আসে।
তারটা একটু সব ঠিক আছে, তারটা একটু যা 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 ভাই।
এখান দিয়ে বেরোলি, বেরিয়ে বেরিয়ে
আর বাথরুমটা আইডেন্টিফাই করা দরকার ছিল, কোন বাথরুমের কাজ ওইটা হয়েছে। আর
জোরে বল, বেরিয়ে কি করলি,
বাথরুম ধরিয়ে আমরা চেক করি।
কে কে বেরোলি এখান দিয়ে?
হুম,
বেরিয়ে নিচে গেলি, তারপর নিচে গিয়ে তাহলে কমপ্লিট করে
লিফটে এনাকে নিয়ে চলে যাবো, নিচেই চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওর কাজ শেষ।
আমার হ্যাঁ
চাবিটা কে দেবে?
চাবিটা স্যার তো আসছে, আমি ঘুরে আসছি।
চাবিটা কে দেবে? কে
এই রাস্তার দিকে দাঁড়িয়ে চলে যাও, সামনে যা।
কে দেবে?
চাবিটা আছে তো সৈকত আছে।
চাবিটা দিয়ে দাও তুমি। এবার ওরাও রওনা হয়ে গেছে, আসছে অন ওয়ে।
হ্যাঁ দাদা, আমাদের
স্যার।
হ্যাঁ ঠিক ঠিক।
তারপরে এখান থেকে কে কে নামলি এদিকে চিন্ময় আসুন, একজন আসুন, একজন
স্যাররা চলে যান, আমরা চলে যাই।
আপনি ছেড়ে দিন, আমি
আপনি সিঁড়ি দিয়ে।
না ঠিক আছে, এত লোক দেওয়া যাবে।